মাত্র 400। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাত্র 400, মাত্র 400।
একটা, আচ্ছা আচ্ছা, সব খালি 400 টাকা। এগুলো 400, 400 টাকা। রং কস গ্যারান্টি ভাই না?
রংকশ গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা, পুজোর সময় কিন্তু এগুলো বেশি চলবে এখন।
পুজোর উদ্দেশ্যে এগুলো বেশি চলবে এখন।
যারা পুজোর জন্য খুঁজছেন দেখেন নিতে পারবেন, 4 পিস নিতে পারবেন। সেই সুন্দর কিন্তু, এটাও সিকোয়েন্সের কাজ, বডিতে দেখেন অসাধারণ।
দেখেন
হ্যাঁ,
এইটা একই দামে দিয়ে দেবো।
ও
গর্জিয়াস। এই যে আপনারা বডিটা, এই যে হাতায় কাজ আছে দেখেন, এই যে হাতায়ও কাজ আছে।
দেখেন, আচ্ছা হাতা, এটা হাতা হবে, এটা বডি ভাই, এগুলো উঠবে না তো ভাই?
জি জি জি, এটা হাতা হবে, এটা হবে বডি। না না না, একদম 100% গ্যারান্টি, কোনো একটা সিকোয়েন্সও উঠবে না এখান থেকে।
100% গ্যারান্টি ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
কালারের চারটা, জি, এই ডিজাইনের মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার হবে।
4টা কালার।
এটাও হাতায় কাজ আছে, এই যে সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ আছে।
ও সিকোয়েন্সের কাজ আছে, আচ্ছা
জি জি, এটা ওড়নাটা দেখেন, ওড়না সালোয়ার সবগুলোই গর্জিয়াস হবে।
অবশ্যই, হ্যাঁ
ওড়নাটা আরো বেশি সুন্দর।
সে সুন্দর লাগছে। আচ্ছা দেখেন এটা সেই সুন্দর কিন্তু, ও অসাধারণ।
আরো একটা হিট কালার, আরো একটা হিট ডিজাইন।
এটা কিন্তু আরো জিগ জিগ করছে কিন্তু, দেখেন কাজটা কি ফুল বডিতে কাজ।
অবশ্যই এটা
ও সেই সুন্দর।
অসাধারণ একটা ডিজাইন। এটা ক্যাটালগটা দেখে নেবেন অবশ্যই, ক্যাটালগ।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে না ভাই এগুলো?
এই যে এই সেটিংটা, চারটা কালার আছে।
ও আচ্ছা,
জি জি জি, 4 পিস করে কুরিয়াতে দিতে পারবো, কোনো সারা বাংলাদেশে 4 পিস সারা বাংলাদেশে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
4 পিসও দেবেন সারা বাংলাদেশে? আচ্ছা ওকে ভাই। আসসালামু আলাইকুম সম্মানিত থ্রি পিস পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম ভুলতা গাউছিয়ার একটা কারখানা করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আজকে কিন্তু আমরা গোডাউনে চলে আসলাম, এটা গোডাউনে। তো আমরা গোডাউন থেকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, কারখানা কিন্তু ভিজিট করে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো আমাদের সঙ্গে থাকবে এখানে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এগুলো সব গোডাউনে ভাই?
জি জি, এগুলো আমাদের গোডাউনে।
ভাই যারা আপনাদের এই গোডাউনে আসবে প্লাস আপনাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্টগুলো বা কারখানা ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে ভাই? এইখানে একটু অ্যাড্রেসটা বলবেন।
জি, এই অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj Rupganj Bhulta Gausia city market underground.
আন্ডারগ্রাউন্ডে।
জি জি
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, প্রয়োজনে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
ভাই, আমাদের এখানে আজকে হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা
আমি একটা দিয়ে শুরু করছি, এই যে এখান থেকে শুরু করছি।
আচ্ছা ভাই, শুরুতে একটু বলি, অনেকে আমরা কিন্তু ফ্যাক্টরি, আপনাদের ফ্যাক্টরি কয়টা ফ্যাক্টরি?
এই সেম,
দুইটা কারখানা আছে, দুইটা কারখানা প্লাস গোডাউন সহ।
জি দুইটা, আমাদের দুইটা ফ্যাক্টরি আছে।
অনেকে ভাবতে পারে কারখানা থেকে প্রোডাক্ট নিলে কি আসলে এরকম 50 পিস 100 পিস নিতে হবে নাকি?
জি জি, না না, এখান থেকে 50 পিস 100 পিস নেওয়া লাগবে না, আমাদের কালার সেটিং আছে, সর্বনিম্ন 4 কালার করে নিতে পারবে।
আচ্ছা,
যারা নতুন বিজনেস করতে চাইতেছেন তারা আমাদের থেকে 4 পিস করে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। 4 পিস নিলে কি আপনারা কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন?
আমি দেখে দিচ্ছি। জি জি জি, 4 পিস করে কুরিয়াতে দিতে পারবো, কোনো সারা বাংলাদেশে 4 পিস সারা বাংলাদেশে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
4 পিসও দেবেন সারা বাংলাদেশে? আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই? এটা কি থ্রি পিস হবে ভাই?
এই যে এখান থেকে শুরু করছি, এটা হচ্ছে আপনাদের party three piece, party three piece এগুলা।
Party three piece.
এই যে ডিজাইন নাম্বারটা দেখে, যে ক্যাটালগ, এই ডিজাইন নাম্বারটা দেখে নেবেন, 301 নাম্বার ডিজাইন।
আচ্ছা, এটা ক্যাটালগ। আচ্ছা আচ্ছা,
এখানে ক্যাটালগে যেরকম দেখতেছেন ডিজাইন, সেম কোয়ালিটি পাবেন, সেম ডিজাইন পাবেন, কোনো মিস্টেক নেই।
ভিতরের সাইডে
জি, আমি অবশ্যই তার সাথে পেয়ে যাবেন একটা smart bag, zipper system.
smart poly Zipper system.
এখানে যারা শোরুমে, বড় বড় শোরুমে বিক্রি করছেন তাদের জন্য এই জিপার সিস্টেম, এই ব্যাগগুলো খুব প্রয়োজন। তো সেই জন্য আমরা তাদের জন্য এই ব্যবস্থাটা, না না, এক্সট্রা কোনো ব্যাগ কিনতে হবে না।
আচ্ছা রাইট, এক্সট্রা কোনো ব্যাগ কিনতে হবে না।
এখানে আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা।
অবশ্যই একটা বডিটা খুলে দেখাবেন ভাই।
অবশ্যই অবশ্যই আমি বডিটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনারা রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
100% গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
সিকোয়েন্সের কাজ আছে না ভাই?
এখানে সিকুয়েন্সের গর্জিয়াস কাজ, গর্জিয়াস গর্জিয়াস।
আচ্ছা, ও
এই যে আপনারা বডিটা দেখেন,
সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ দেখেন।
এই যে হাতায় কাজ আছে, দেখেন এই যে হাতায়ও কাজ আছে।
আচ্ছা, হাতা, এটা হাতা হবে, এটা বডি ভাই, এগুলো উঠবে না তো ভাই?
জি জি জি, এটা হাতা হবে, এটা হবে বডি। না না না, একদম 100% গ্যারান্টি, কোনো একটা সিকুয়েন্সও উঠবে না এখান থেকে।
100% গ্যারান্টি ভাই। এর ভিতরে কালার কতটা আছে?
এর ভিতরে কালার আছে, এখানে 4টা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
চারটা কালার আছে এখন।
জি জি জি, বর্তমান 4টা কালার আছে, আমাদের 4 কালার সেটিং চলছে।
আচ্ছা,
এই যে এই ডিজাইনের, এই যে এইগুলো হচ্ছে এই পেটিগুলা 4 কালারের, 4টা, জি 4টা কালারের সেটিং।
এগুলো না? আচ্ছা আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ফোন দিবেন ভাই।
জি অবশ্যই এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অবশ্যই ওড়নাটা দেখতে হবে, ওড়নাটা না দেখলেই মিস করবে।
ওড়নাটা দেখবো ভাই। আচ্ছা আচ্ছা, মিস করবে।
ওড়নাটা হচ্ছে আরো গর্জিয়াস, জি
আরো গর্জিয়াস। ও জিল জিল করতেছে কিন্তু ভাই, অসাধারণ।
জি, দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো তো ভাই উঠবে না বা সাইড ছেড়ে দেবে না তো না?
না না না, কোনোভাবেই সম্ভব না। এগুলা আমাদের এমব্রয়ডারি আছে, ওখান থেকে তৈরি করা, মানে 100% কোয়ালিটিফুল কাজ এগুলা।
আচ্ছা, কোয়ালিটিফুল হবে।
জি জি জি, 100% কোয়ালিটিফুল কাজ।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এই যে ওড়না দেখেন, অসাধারণ।
হ্যাঁ, চারটা কালার আছে না ভাই?
জি জি জি, 4টা কালার আছে, সালোয়ারেও কাজ আছে, অবশ্যই সালোয়ারটাও দেখে নিন, কোনো লোকাল না।
লোকাল হবে না তো সালোয়ার?
এখানে বাজারে সর্বোচ্চ ভালো মানের যে কাপড়, টবেটোর কাপড় বর্তমান চলতেছে সালোয়ারের কাজে।
লোকাল হবে না। আচ্ছা আচ্ছা, এটা নিচের দিকে থাকবে, এটা না?
জি জি জি, এটা নিচে সালোয়ারের কাজ আছে।
সালোয়ারের নিচের দিকে থাকবে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাইয়া। পাইকারিতে কত রাখবেন?
পাইকারিতে আমি 8-10টা দোকানের মূল্যে আমি বেচতেছি না, আমি পাইকারি সর্বনিম্ন মূল্যে আপনারা 4 পিস নিলেও যা রেট ধরবো, 1000 পিস নিলেও তাই ধরবো, একদম 1000 করে, একদম 1000 করে, 1000 পার পিস, পার পিস 1000 করে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000। আচ্ছা, এখানে খুচরাতে বিজনেস একটা আইডিয়া দেবেন, খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবেন?
এগুলা খুচরা 2000 3000 টাকাও সেল করে, 2000 3000 টাকাও সেল করে, ভালো ভালো শোরুমে 2000 3000 টাকাও সেল করে, অনায়াসে বিক্রি করতে পারে।
2000 টাকা। ভালো ভালো যারা শোরুমে আছে। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের থ্রি পিস?
আমাদের সর্বনিম্ন আছে 400 টাকা থেকে শুরু, 400 টাকাও আছে, যেগুলো চলতেছে, রানিং চলতেছে।
400 টাকাও আছে, মানে এখন যেগুলো কারখানাতে চলছে। আচ্ছা ওকে ভাই।
এই পুজো আছে, সামনে পুজো আছে, পুজো উপলক্ষে যে কালেকশনগুলো এখন চলতেছে 400 টাকা শুরু করে 1000 টাকা পর্যন্ত আমরা,
আচ্ছা, 400 টাকা, ওগুলো কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন রং কস 100%।
জি 100% গ্যারান্টি। আমাদের কাছে কোনো 2 নাম্বার কোনো কাজ কিংবা 2 নাম্বার কোনো রঙের কাপড় আমরা বিক্রি করি না।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপর একটা দেখি ভাই।
ওকে, আর আমি আরেকটা আমি এই গর্জিয়াস কাজেরগুলো আগে দেখাই নাকি?
আচ্ছা অবশ্যই, হ্যাঁ।
ঠিক আছে, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এই সেম ক্যাটালগের কাজ হবে।
তারপর আর একটা,
এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 303, 303।
আচ্ছা ক্যাটালগটা দেখে 303, ওকে।
এটাও দেখা যায় সেম ব্যাগ সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অ্যাজ এ সেম টোটাল।
জি জি,
আচ্ছা আমরা বডিটা দেখি, দেখেন অসাধারণ। এটা এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
বডিটা দেখা দিতেছি আমি। এটা white gold, Indian white gold, বর্তমান বাজারে খুবই হিট।
White gold. আচ্ছা খুবই হিট।
এই ডিজাইনের মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার,
এটাও হাতায় কাজ আছে, এই যে সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ আছে।
ও সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা
জি জি, এটা ওড়নাটা দেখেন, ওড়না সালোয়ার সবগুলোই গর্জিয়াস হবে।
অবশ্যই হ্যাঁ। আচ্ছা ওড়নাটা কিন্তু আরো একটু সুন্দর কিন্তু কাজ করা, দেখেন এই যে এখানে ওড়নাটা সে সুন্দর লাগছে সিকোয়েন্সের কাজ।
এই যে ওড়নাটা আরো বেশি সুন্দর, সিকোয়েন্সের কাজ, সবগুলাতেই সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা ওকে।
এইটাও সালোয়ারের কাজ আছে, এটাও দেখে নিতে পারেন।
ও আচ্ছা নিচের দিকে এই যে নিচের দিকে দেখলে আরো সুন্দর লাগছে এটা।
জি জি জি, এই যে এটাও সালোয়ারের কাজ আছে।
তবে বানানোর পরে কিন্তু আরো বেশি ফুটবে, ঠিক না ভাই? এটা পাইকারিতে কত রাখছেন?
জি জি জি, বানানোর পরে হ্যাঁ, এটা পাইকারি নাম নিলে আরো কমে দেওয়া যাবে।
এটা পাইকারিতে দাম কত? আচ্ছা
এটা নিলে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা আমরা দিয়ে দিচ্ছি এটা।
750। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
তবে মনে রাখতে হবে অবশ্যই সর্বনিম্ন 4 পিস করে নিতে হবে, 4 পিসের কালার সেটিং আমাদের, ঠিক আছে?
4 পিস নিতে হবে না? আচ্ছা ওকে ভাই। তারপর
ওকে, আরেকটা ডিজাইন দেখাই তাহলে।
ভাই ক্যাটালগটা একটু দেখি ভাই।
ও এই যে ক্যাটালগটা হচ্ছে, এটা হচ্ছে 304 নাম্বার ডিজাইন।
ও আচ্ছা ওকে।
এটা 304 নাম্বার ডিজাইন, সেম ব্যাগ সেম কোয়ালিটি।
আচ্ছা সেম কোয়ালিটি আমি একটু দেখাচ্ছি, দেখেন ফুল বডিটা দেখবো,
এইটা হচ্ছে আরো গর্জিয়াস।
আর গর্জিয়াস।
জি জি, এইটা হচ্ছে আরো গর্জিয়াস, আনকমন একটা ডিজাইন।
আচ্ছা ও আচ্ছা আমরা দেখেন দেখাই সেই সুন্দর করে কিন্তু অসাধারণ।
এই যে দেখেন,
হ্যাঁ ও এটা কিন্তু জোস লাগছে।
দেখেন
হ্যাঁ সেই সুন্দর কিন্তু এই কাজটা, কিন্তু সিকোয়েন্সের কাজটা অসাধারণ।
অসাধারণ ডিজাইন, অসাধারণ, নতুন একদম নিউ ডিজাইন।
এটার মধ্যে কতটা কালার আছে ভাই?
এইটার মধ্যেও চারটা কালার হবে, এইটার মধ্যেও চারটা কালার হবে।
চারটা কালার। আচ্ছা ওড়নাটা দেখি।
এগুলা, এটার ওড়না দেখেন, সালোয়ার দেখেন, ওড়নাটা আরো গর্জিয়াস দেখেন।
হ্যাঁ অবশ্যই। ও ওড়নাটা কিন্তু সেই সুন্দর লাগছে। এই যে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজও কিন্তু আপনি পেয়ে যাবেন।
আপনারা সাইড বর্ডারটা দেখলে বুঝতে পারবেন আসলে কতটা গর্জিয়াস কাজ এগুলা।
হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ সেই সুন্দর।
সালোয়ারে, এটারও সালোয়ারে কাজ আছে, ক্যারি সিস্টেম, আনকমন একটা কাজ।
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু।
এই যে
ভাই এটা এটা কালার কতটা আছে ভাই?
আরো ডিজাইন আছে, এটারও চারটা কালার। জি জি, এটারও চারটা কালার হবে।
চারটা কালার আছে। ভাই দাম কত রাখবেন?
এইটা একই দামে দিয়ে দেবো 750, 750।
750 টাকা। 4 পিস নিতে পারবে না?
সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
4 পিস নিতে পারবে। ওকে ভাই।
জি, আরো একটা ডিজাইন দেখাই,
আচ্ছা তারপরের ডিজাইনটা ভাই ক্যাটালগটা আমরা এটা দেখি।
একটার পর একটা হিট কালার, একটার পর একটা হিট ডিজাইন।
ও ক্যাটালগ এটা হবে তাই তো?
জি, এটা হচ্ছে 305 নাম্বার ডিজাইন।
আচ্ছা ওকে।
আমাদের কাছে ডিজাইন আছে যেগুলো একটার থেকে একটা হিট,
আচ্ছা
খুবই ভালো মানের ডিজাইন, যেগুলো আমরা এই বিশেষ করে এই পুজোর উদ্দেশ্যে এগুলো বেশি চলবে এখন।
পুজোর সময় কিন্তু এগুলো বেশি চলবে এখন, যারা পুজোর জন্য খুঁজছেন দেখে নিতে পারবেন, 4 পিস নিতে পারবেন। সেই সুন্দর কিন্তু এটাও সিকোয়েন্সের কাজ, বডিতে দেখেন অসাধারণ।
দেখেন
হ্যাঁ
ফুল বডি সিকোয়েন্স কাজ,
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ কিন্তু,
গলা প্যানেল অবশ্যই কন্ট্রাস্ট থাকবে, হাতায় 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 কাজ আছে, হাতায় কাজ আছে।
কন্ট্রাস্ট থাকবে না। হাতা, এটা হাতার সাইড। ভাই এর ভিতরে কালার কতটা আছে?
এর ভিতরেও চারটা কালার হয়ে যাবে আমার।
চারটা কালার আছে না?
জি জি জি, এর ভিতরেও চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখি।
ওড়না আছে, ওড়নাটা গর্জিয়াস কাজ,
ও সেই সুন্দর কিন্তু।
পুরোটাই সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আমরা একটু অর্ধেক করে দেখালাম, কেমন?
এই যে পুরোটাই দেখেন, শাড়ি, শাড়ি ওড়নার তো না, এটা একটা শাড়ি।
আচ্ছা, এটা শাড়ি। আচ্ছা হ্যাঁ, অনেক বড় কিন্তু একটা ওড়না।
আমি আবার সালোয়ারের কাজ দেখাই দিতেছি, এইটাতেও সালোয়ারের কাজ আছে, গর্জিয়াস কাজ।
আচ্ছা হ্যাঁ, নিচের কিন্তু নিচের পার্ট এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারের কাজ থাকবেই ভাই।
আচ্ছা, ওড়নাটা কয় হাত হবে ভাই?
ওড়নাটা পুরো 5 হাত হবে।
5 হাত।
জি, 5 হাত হবে, 5 হাত হবে।
আচ্ছা ওকে ভাই, ভাই পাইকারি দাম কত রাখতেছেন এটা?
এইটাও একই দামে দিয়ে দিচ্ছি 750, মাত্র 750।
750। আচ্ছা ওকে ভাই, অবশ্যই।
আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এখানে আরও একটা গর্জিয়াস ডিজাইন আছে, ডিজাইন নাম্বারটা দেখে নেন, 306 নাম্বার ডিজাইন এটা, ঠিক আছে, সেম কোয়ালিটি ব্যাগ।
আচ্ছা ক্যাটালগ। আচ্ছা ওকে। আচ্ছা, এর সাথে কিন্তু 400 টাকার প্রোডাক্ট কিন্তু দেখাতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই 400 টাকার প্রোডাক্ট আছে, আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা দেখেন, এটা সেই সুন্দর কিন্তু, ও অসাধারণ, এটা কিন্তু আরো জিগ জিগ করছে কিন্তু দেখেন কাজটা কি ফুল বডিতে কাজ।
আরও একটা হিট কালার, আরও একটা হিট ডিজাইন। অবশ্যই এটা এখনো বাজারে এটা উঠানো হয় নাই, একদম নিউ কালেকশন এটা।
আচ্ছা নিউ কালেকশন, এটা হাতার সাইড।
এই যে হাতা, এটা হাতা কাজ আছে, গর্জিয়াস কাজ। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অবশ্যই গর্জিয়াস হবে, কন্ট্রাস্ট আছে ওড়নার ভেতরে,
আচ্ছা ওকে। আচ্ছা ওড়নাটা আমরা দেখি, দেখেন ও
অসাধারণ একটা ওড়না।
সেই সুন্দর কিন্তু, হ্যাঁ ওড়নার সেই সুন্দর ডিজাইনটা কিন্তু। ভাই কত রাখবেন?
ভাই কোনো দামাদামি নাই, সেম রেট, সেম রেট, 750, 750।
আচ্ছা 750। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে ভাই কিছু কম করবেন না ভাই?
ভাই আমরা নিজেদের কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সর্বনিম্ন যারা আমাদের ক্রেতা যারা আছে তাদেরকে ব্যবসা করার একটা সর্ব সুযোগ যেটা বলে আর কি, সর্বোচ্চ সুযোগ করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, সুযোগ করে দিচ্ছে মানে কম রেখেই।
এখান থেকে এই জর্জেটের মধ্যে পাবে একটা গর্জিয়াস কাজ, এটা একটু কম রেটে পাবে।
আচ্ছা ওকে, কম রেটে হবে।
জি জি জি, এটা একটু কম রেটে হবে।
আচ্ছা ওকে ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এই যে বডি, এটা georgette, Indian georgette, Indian georgette.
georgette, Indian georgette. আচ্ছা
জি জি জি, এই যে অসাধারণ একটা ডিজাইন।
ও ও সেই সুন্দর।
এটা ক্যাটালগটা দেখে নেবেন অবশ্যই, ক্যাটালগ।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে না ভাই?
জি জি জি, এটা ব্ল্যাক, এটা কালারও আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে।
জি জি জি, চারটা কালার আছে।
আচ্ছা আমরা একটা কালার দেখালাম, বাকি কালারগুলো এগুলো।
এই যে এই সেটিংটা, চারটা কালার আছে, মিষ্টি কালার আছে, কালো আছে, খয়েরি আছে, ব্লু আছে।
ও আচ্ছা, চারটা কালার আছে। আচ্ছা বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন?
এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটাও খুবই জোস একটা ওড়না, খুবই জোস একটা ওড়না দেখার মতো, অসাধারণ কাজ।
আচ্ছা ওড়নাটা আমরা যদি একটু দেখি। আচ্ছা ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ সেই কাজটা। আচ্ছা ওকে ভাই, সালোয়ারটা আমরা দেখে নিই একটু।
এই যে সালোয়ারটা, এটা অবশ্য সালোয়ারে কাজ দেওয়া হয় নাই, তবে জি জি জি, একদম ফ্রেশ, একদম ফ্রেশের মধ্যে।
আচ্ছা নিচে কোনো কাজ হবে না, না ফ্রেশ, ফ্রেশের মধ্যে। আচ্ছা ওকে ভাই, এটা কত রাখবেন একটু কম দামে বলে দেন।
ভাই এইটা পাইকারি দাম আমাদের এই যারা আমাদের কাছ থেকে নিতে আসবে তাদের জন্য মাত্র 650, মাত্র 650 এটা দিয়ে দিচ্ছি আমরা।
650, 650 টাকা এগুলো দিয়ে দেবেন।
খুবই গর্জিয়াস ফ্ল্যাটের মধ্যে, খুবই গর্জিয়াস একটা কাজ।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
এর ভিতরে ভাই খুবই সুলভ মূল্যে একটা আমি দেখাচ্ছি, খুবই সুলভ মূল্যে, খুবই খুবই হিট একটা ডিজাইন।
আচ্ছা অবশ্যই হ্যাঁ ভাই, ক্যাটালগটা দেখি ভাই। ভাই ক্যাটালগের সাথে সেম হবে তো ভাই, কোনো কম বেশি হবে না?
জি একদম কোনো 19-20 হবে না, কোনো 19-20 হবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে।
খুবই গর্জিয়াস একটা ডিজাইন, এটা দেখাচ্ছি, আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে বডিটা দেখেন, এটা হচ্ছে এসি কটন।
আচ্ছা দেখেন আমরা বডি AC cotton.
জি জি, এটা হচ্ছে এসি কটন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, ও সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই?
এইটা কালার হবে 6টা কালার, 6টা কালার হবে এটার মধ্যে।
6টা কালার। আচ্ছা, সেই সুন্দর কিন্তু রং কস গ্যারান্টি ভাই।
খুবই জি জি, রং কস গ্যারান্টি অবশ্যই 100% গ্যারান্টি।
সাথে কি থাকবে?
সাথে থাকছে সালোয়ার, ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ।
ওড়না ভাই, ওড়নাটা দেখেন ভাই।
এই যে ওড়নাটা দেখাচ্ছি আমি, ওড়নাটাও কিন্তু দারুণ একটা সুন্দর কন্ট্রাস্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওড়না কিন্তু হালকা কিছু কাজ আছে এমব্রয়ডারি সহ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট এমব্রয়ডারি সহ।
কন্ট্রাস্ট ভাই কত রাখবেন?
ভাই এইটা শুধুমাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তবে অবশ্যই 6 কালারের সেটিং, 6 কালার নিতে হবে, সর্বনিম্ন 6 কালার নিতে হবে।
কালার কতটা আছে? কালার? আচ্ছা, 6 কালার নিতে হবে।
আমি দেখাচ্ছি, মালটা একটু তলে পড়ছে, আমি একটা পেটি দেখাইতেছি।
আচ্ছা,
6 কালারের 6টা নিতে হবে, 6 কালার, সর্বনিম্ন 6 কালার নিতে পারবে।
6 কালার নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা, 400 টাকা
মাত্র 400, মাত্র 400। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাত্র 400, মাত্র 400।
একটা। আচ্ছা আচ্ছা, সব খালি 400 টাকা। এগুলো 400, 400 টাকা। রং কস গ্যারান্টি ভাই না?
রংকশ গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, আরো অনেক কিছু কালেকশন ছিল। যারা আসলে ভিডিও ফোনে দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা আসবেন অবশ্যই বলতে গাউসি এসে এই মার্কেটটা এবং ফ্যাক্টরি শর্টে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।